আপনি কি খুব কম রেঞ্জে ইলেকট্রিক স্কুটি কিনতে চান? তো আজই যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ইটেক অটোমোবাইল। আমাদের দোকানের লোকেশান হচ্ছে হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানা, রাজাপুর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সন্নিকটে। আমরা কোমাকি কোম্পানির অথরাইজড ডিলার। কোমাকি কোম্পানির সমস্ত ইলেকট্রিক স্কুটার থেকে বাইক সমস্ত কালার আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোমাকি কোম্পানি গোটা ভারতবর্ষে তার নাম তার ভ্যালু ফর মানির কারণে, অর্থাৎ আপনার টাকার ন্যায্য মূল্যের আপনি বেটার জিনিসটাই পেয়ে থাকেন এই কোম্পানি থেকে। তো আসুন আপনাদেরকে দেখানো যাক। তো এখন আমরা চলে যাব কোমাকি X1-এ। এটা হচ্ছে কোমাকি X1, যেটা আপনি হচ্ছে ফিচার্সের কথা যদি বলি, এখানে আপনি তিনটে গিয়ার পেয়ে যাচ্ছেন, পার্কিং মোড রয়েছে, রিভার্স মোড রয়েছে। এছাড়া আপনার ফ্রন্টটা অনেক বেশি স্পেসটা দেওয়া হয়েছে এবং এর ফ্রন্ট এবং রেয়ারে 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং এর যদি আরও কিছু ফিচার্স আমি বলি, তো এর হচ্ছে আপনি ব্যাটারি যদি বলি, তো গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে লিড অ্যাসিডের থেকে অনেক বেশি বেটার ব্যাটারি। তো গ্রাফাইন ব্যাটারি এটা হচ্ছে 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার রয়েছে। আর যারা হচ্ছে 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার রয়েছে, যারা আপনি অন রোড প্রাইস আপনি পেয়ে যাবেন 36,000 টাকা মাত্র। এবং এর এখানে হচ্ছে চাবি ইউজ করা হয়েছে, যেখানে আপনি চাবি ছাড়া এটাকে ইউজ করতে পারবেন, স্টার্ট করতে পারবেন, অফ করতে পারবেন অথবা লক করতে পারবেন। এছাড়া এতে অ্যান্টি থিফ সিস্টেম রয়েছে। তো নেক্সট আমরা চলে যাব, এটা একবার চার্জ দিয়ে, তো এটা আপনার একবার ফুল চার্জে একবার মাইলেজ দেবে হচ্ছে 60 কিলোমিটার মাইলেজ দেবে একবার ফুল চার্জে। দাম মাত্র 36,000। তো এটা নেক্সট রয়েছে কোমাকি X1-এরই গ্রাফাইনের, কিন্তু 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার যেটা। তো এটা আপনার একবার ফুল চার্জে আপনার 70 কিলোমিটার মাইলেজ দেবে এবং এটার আপনার অনরোড প্রাইস পড়বে হচ্ছে 41,000 টাকা। এর ফেসিলিটি ওই সেম রয়েছে, আপনার পার্কিং মোড, তারপর রিভার্স মোড রয়েছে, তিনটে গিয়ার সিস্টেম রয়েছে, এছাড়া তো বাকি সব জিনিস রয়েছে। আর বাকি এবার যদি আমরা বলি এর লিথিয়াম ভার্সান, এর লিথিয়াম ভার্সানও রয়েছে। লিথিয়াম ভার্সানেও আপনার রয়েছে হচ্ছে লিপো 4 ব্যাটারি ইউজ করা হয়, যেটা আপনার একবার মাইলে 1.75 কিলোওয়াট। আর এটা আপনার একবার চার্জে ফুল চার্জে 85 কিলোমিটার প্লাস মাইলেজ দেবে। তো এরও আপনি অন রোড প্রাইস পেয়ে যাবেন 58,500। তো নেক্সট আমরা চলে যাব, তো নেক্সট এটা রয়েছে কোমাকি RX1, যেটার আপনি গ্রাফাইন ব্যাটারি পেয়ে যাবেন এবং এটি হচ্ছে যে 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার এবং একবার ফুল চার্জে এটাই আপনার 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে। এর ওয়েট ক্যাপাসিটি রয়েছে 150 কেজির মতো এবং এখানে আপনি ফ্রন্টে একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এতেও তিনটা গিয়ার মোড রয়েছে, বাকি সব রয়েছে। এছাড়া এর মধ্যে সবথেকে বেটার যেটা হচ্ছে, আপনার বাই চান্স যদি কোনো কারণে চার্জ শেষ হয়ে যায় ব্যাটারি, তো এতে প্যাডেল সিস্টেম রয়েছে, আপনি সাইকেলিং করে এটাকে চালিত করতে পারবেন।
তো নেক্সট আমরা চলে যাব কোমাকি ফ্লোরা। এটি হচ্ছে কোমাকি ফ্লোরা, যেটা হচ্ছে ফ্রন্ট এবং রেয়ারে 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে ডিস্ক ব্রেক হয়েছে এবং অ্যালয়েড রিং রয়েছে। এছাড়া এর ফিচার্সের কথা যদি বলি, আপনি এখানে তিনটে গিয়ার পাচ্ছেন, গিয়ার মোড পাচ্ছেন, পার্কিং মোড রয়েছে, রিভার্স মোড রয়েছে এবং এখানে হচ্ছে যে একটা হ্যাজার্ড সিস্টেম রয়েছে, হ্যাজার্ড লাইট সিস্টেম রয়েছে। এবং এর যদি আমি ব্যাটারির কথা বলি, এতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, যা এটা হচ্ছে লিথিয়াম লিপো 4 ব্যাটারি, যা লিথিয়াম ব্যাটারি আপগ্রেড ভার্সান। তো এটি হচ্ছে আপনারা একবার চার্জে মাইলেজ দেবে হচ্ছে 90 কিলোমিটার। এছাড়া এটি হচ্ছে যে অন রোড প্রাইসের কথা বলি, তো অন রোড প্রাইস আপনি পেয়ে যাবেন 68,500। এর ফ্রন্টে রয়েছে ডিআরএল ইউজ করা হয়েছে, যা আপনাকে একটা বেটার লুক দেয়। এর মধ্যে রয়েছে টেলিস্কোপিক শক অ্যাবসর্বার, যা আপনার রাইডকে অনেক বেশি কমফোর্টেবল বানায়। তো নেক্সট আমরা চলে যাব, নেক্সট রয়েছে এগুলো কোমাকি X1, যেগুলো হচ্ছে আপনার লিথিয়াম এবং গ্রাফাইনের ওপরেই আছে বিভিন্ন ভেরিয়েন্টের। তো আমরা একই ফিচার্স পাবেন এর মধ্যেও X1-এরও এগুলোর মতোই। তো এবার নেক্সট আমরা ভেতরে চলে যাব। তো নেক্সট আছে এটা কোমাকি MG pro V, যেটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়, লিপো 4 ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি আপগ্রেড ভার্সান। তো এটা 2.2 কিলো ওয়াটের লিপো 4 ব্যাটারি ইউজ করা হয়েছে, যা আপনার একবার ফুল চার্জে মাইলেজ দেবে হচ্ছে 100 কিলোমিটার প্লাস। এর ফিচার্সের কথা যদি বলি, এরও তিনটে গিয়ার মোড রয়েছে, পার্কিং মোড রয়েছে, রিভার্স মোড রয়েছে, mobile phone charging system রয়েছে। এবং এর মধ্যে হচ্ছে ফ্রন্টে হচ্ছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেকের সঙ্গে, এবং রেয়ারে হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং এর ফ্রন্টে আপনি অনেকটা বেশি স্পেস পেয়ে যাবেন। তো এর প্রাইসের কথা যদি আমরা বলি, তো আপনি এর অন রোড প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 74,000 টাকা মাত্র।
একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
একবার চার্জ দিলে আপনি 100 কিলোমিটার প্লাস মাইলেজ পাবেন এটা।
পরের কি গাড়ি আছে?
তো এর ব্যাটারি, মোটর এবং কন্ট্রোলারের ওপর আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন, যা আপনার মিনিমাম 4.5 থেকে 5 বছর তো চলবেই অবশ্যই। নেক্সট এগুলো রয়েছে কোমাকি X1-ই, X1-এর বিভিন্ন মডেল, যা গ্রাফাইন এবং লিথিয়াম ব্যাটারির ওপর রয়েছে। জাস্ট আমি আগেই বলেছি, এটা লিথিয়াম ব্যাটারির ওপর, লিপো 4 ব্যাটারির ওপর রয়েছে। এবং এটাও রয়েছে X1-ই মডেলে, যা লিপো 4 ব্যাটারির ওপরই রয়েছে, 1.5 কিলো ওয়াটের ওপর। তারপরে এটা রয়েছে গ্রাফাইন ব্যাটারির ওপর রয়েছে, এটা 60 ভোল্ট। এবং তারপরে এগুলো রয়েছে কোমাকিরা 40 ভোল্ট, গ্রাফাইন ব্যাটারির ওপর 40 ভোল্ট, যার ফিচার্স একই আছে। তো আমাদের শোরুমের লোকেশান রয়েছে হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার রাজাপুর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সন্নিকটে, রাজাপুর গ্রামে। এবং এখানে যদি আপনি বলেন এই ফোন নাম্বারের কথা, তো ফোন নাম্বার হচ্ছে না, আপনি যোগাযোগ করতে পারেন 9732965620।
আপনার শোরুমের
আমাদের শোরুমের নাম হচ্ছে ইটেক অটোমোবাইল এবং এখানে আপনি ইএমআইয়েরও সুব্যবস্থা পেয়ে যাবেন। 0% ইন্টারেস্টে ইএমআইয়ের ব্যবস্থা করা হয় এবং আপনি যদি ডাউন পেমেন্টের কথা বলেন, সেটা মিনিমাম একটা প্রাইসের, গাড়ির প্রাইসের 1/3-এর মতো হয়ে থাকে। যদি আপনি কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত যে কোনো ভেরিয়েন্টের গাড়ি যদি কিনতে চান, ইলেকট্রিক স্কুটার থেকে বাইক, তো আমাদের শোরুমে আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।